আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা বোধহয় প্রাত্যহিক আমাদের সাথে এবং আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকেই মোবাইলে অনেকটা সময় কাটাই। এ নিয়ে অনেক সমস্যা হয়, অনেক রকম কথা আলোচনা হয়। সোশ্যালি যেটা আমরা জানি যে আমরা আলোচনা করতে ভালোবাসি, কেউ হয়তো বেশি মোবাইল নিয়ে ব্যবহার করছেন, কেউ অনেক রাত অবধি মোবাইল ব্যবহার করছেন, ভিডিওস দেখছেন। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কোথাও ভীষণভাবেই আলোচনা করি, কনস্পিরেসি করি, যেগুলো সেই মানুষটার মনে প্রভাব বিস্তার করে। এরকমই একটি ঘটনা আজকে আপনাদের কাছে শেয়ার করব। আমাদের কাছে একটা এমন চিঠি এসেছে যেখানে বলা হয়েছে যে বাড়িতে মা অনেকক্ষণ ধরে মোবাইল ব্যবহার করছেন এবং যার ফলে বাড়িতে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। তো বিষয়টা প্রথমেই বলি, মা বাড়িতে অনেকটা সময় সংসারের সাথে থাকেন, কাজের সাথে থাকেন, আমাদের ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য সমস্ত দায়িত্ব বাড়ির কর্তৃ বা মায়ের ওপর পড়ে। সেখানে তার মোবাইল ব্যবহার করার পিছনে বিশেষ কিছু কারণ থাকতে পারে। সে বিষয়টা যদিও আপনাদের দেখতে হবে, আপনাদের ভাবতে হবে। আচ্ছা, আপনারা কতটা আপনার মায়ের সাথে সময় কাটান? আপনার পরিবারে বাবাও আছেন এবং আপনারা ভাই বোনও আছেন বলেছেন, চিঠিতে জানিয়েছেন। সেখানে আপনারা কতটা কমিউনিকেট করেন মায়ের সাথে, কতটা সময় কাটান? অনেক সময় থাকে মায়েদের সারাদিন পরিবারের কাজ করতে গেলে, পরিবারের কথা ভাবতে গেলে আর নিজেদের কথা ভাবা হয় না। আমরা আজকাল বড় বড় কথা বলতে ভীষণ ভালোবাসি, নিজের জন্য সময় দিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। কিন্তু মাদের বোধহয় দায়িত্বটা এমন হয়ে যায় যে মাদের জন্য বোধহয় এক ফোঁটাও সময় আমরা কেউ দিয়ে থাকি না। একটু ভেবে দেখুন তো, প্রশ্নগুলো নিজেদেরকে করুন যে আপনারা কতটা তাকে সময় দেন, কতটা তার সাথে কমিউনিকেট করেন, কথা বলেন, তার সাথে সময় কাটান। বিষয়গুলো ভাবতে হবে। মোবাইল যে পরিবর্তনটা আমাদের লাইফে এনেছে, বিশেষ করে কোভিডের পরবর্তী সময় থেকে মোবাইলের ব্যবহার একটা ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক মহিলা সকলের মধ্যেই খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। শিশুদের বিষয়ে তো আমরা আগেই আলোচনা করেছি। পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে অনলাইন পড়াশোনার জন্য তাদের মোবাইল, ল্যাপটপ এগুলো আমরাই দিয়েছি, কারণ তখন কমিউনিকেট করা পড়াশোনার ক্ষেত্রে খুবই অসুবিধাকর ছিল এবং অবশ্যই আমরাও কাজকর্ম করেছি অনলাইন মোডে, তখন মোবাইল ব্যবহার, ল্যাপটপ ব্যবহার হয়েছে। এবং বাড়িতে আমরা এখন যে সময় কাটাচ্ছি, আপনারা নিশ্চয়ই জানেন, মোবাইল আমাদের হাতে সারা পৃথিবীকে সামনে এনে দাঁড় করিয়ে দেয়। সেখানে হয়তো তার ভালো লাগা, মন্দ লাগা বা শেয়ারিংগুলো তিনি সেই মোবাইল মাধ্যমে দেখেন, ইউটিউব ফলো করেন। এমন ইউটিউব থাকে যেখানে নানা রকম ইনফরমেশন হয়, নানা রকম ঈশ্বরের বিষয়ে নানা রকম আলোচনা করা হয়। এছাড়া লাইফস্টাইল, ভালো থাকার উপায়গুলো সেই মোবাইল মাধ্যমে, সেই ছোট্ট মোবাইল মাধ্যমেই আমরা সারা পৃথিবীর সাথে কানেক্ট হতে পারি। একটুখানি ভেবে দেখবেন যারা মোবাইল ব্যবহার করেন, কাজের ক্ষেত্রে তো ব্যবহার মোবাইল করতেই হয়, কারণ ওটাই আমাদের পৃথিবী এখন। তাড়াতাড়ি কমিউনিকেট করার ক্ষেত্রে সেই আগের মুহূর্তের কথাটা বা আগের দিনের কথাটা না ভেবে এখন বর্তমান সময়টা ভাবুন যে মোবাইল ছাড়া আমরা অচল। কিন্তু যে মানুষটা মোবাইল ব্যবহার করছেন, সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই কিছু না কিছু জাজমেন্ট করে ফেলি যে সে মোবাইলে কি করছে, কি দেখছে, কার সাথে কমিউনিকেট করছে। একটু ভেবে দেখুন তো যে সে এরকম যে জাজমেন্টগুলো আমরা করি, মোবাইলটা মানুষকে ভালোও রাখে। এই যে মানসিক অস্থিরতা, ভালো না লাগা, সেগুলোর ক্ষেত্রে মোবাইল কিন্তু মোবাইল মাধ্যমে সারা পৃথিবীর সাথে সংযোগ, অনেক কিছু এমন বিষয় আছে যা আমাদের কমিউনিকেট করতে সাহায্য করে। সোশ্যাল মিডিয়া আমাদের চোখের সামনে আমাদেরকে সামনে নিয়ে আসে। এবং অবশ্যই একটুখানি ভেবে দেখুন যে আমরা বাড়িতে যারা মোবাইল ব্যবহার করেন তাদের সাথে কতটা সময় কাটাচ্ছি, বা কেন তাদের এই আসক্তি শব্দটা তাদের জন্য আমরা ব্যবহার করছি। কোথাও হয়তো আমাদেরও ভুল আছে, বা দেখুন যে তারা কোথাও একাকিত্বে হয়তো ভুগছেন, বা এমনও করতে পারেন একটু ফ্রিলি কথা বলতে পারেন, বা বলতে পারেন যে একটা সময়ের জন্য মোবাইলটা রাখো, সবসময় মোবাইল যদি ব্যবহার করো তাহলে হয়তো আমাদের সাথেও কথা বলাটা সমস্যা হবে। তো মোবাইল এই স্ক্রিন টাইম শেয়ারিংটা কিছু সময়ের জন্য রাখা হোক, বা বাকি কথা বলা, কমিউনিকেশন, কথোপকথন খুব জরুরি। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করতে ভুলবেন না, এবং আপনাদের চিঠির অপেক্ষায় থাকবো, এবং ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।